আমরা দশটা নাগাদ দেবীপুর মহন্ত গণপতি দাস হাই স্কুলে ঢোকার সঙ্গে সঙ্গে তারপরে কিছুক্ষণ পরে ঘন্টা দেওয়ার পর সকল পরীক্ষার্থীকে স্কুলে প্রবেশ করে এবং প্রবেশ করার কিছুক্ষণ পরেই আমরা শুনতে পাই যে একটি ছাত্রী প্রচণ্ডভাবে বমি করছে এবং অসুস্থ হয়ে পড়েছে। সেই শোনার সঙ্গে সঙ্গে আমাদের যে হেলথের যে ম্যাডামগুলো উপস্থিত ছিলেন তাকে জানানো হয়েছে। তারা একটা আলাদা রুমে নিয়ে গিয়ে ওর প্রাথমিক চিকিৎসা করেছে। সমস্যার কিছু না, প্রচণ্ড বমি হয়েছে, গ্যাস হয়েছে। তারপরে সময় মতো আমরা যেভাবে কোশ্চেন দিই, কোশ্চেন দিয়েছি ওকে আলাদা ঘরে খাতা দিই, তারপর ম্যাডামগুলো ওষুধ দেয়, তাতেও মানে চিকিৎসা মানে ও সুস্থ না হওয়ার ফলে আমরা ওই ম্যাডামদেরকে বলি যাতে আরও বেটার চিকিৎসা পাওয়া যায়।
কি নাম ছাত্রীর? কি নাম?
ছাত্রীর নাম হচ্ছে সৃষ্টি চৌধুরী, বাবার নাম রাজেশ চৌধুরী এবং উনি হচ্ছেন গোবিন্দতলা গোবিন্দতলা হাই স্কুলের ছাত্রী।
কোন স্কুলের ছাত্রী? তারপর
তারপরে আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতায় এবং সে হেলথ ম্যাডামদের সহযোগিতায় অ্যাম্বুলেন্স করে জিয়াগঞ্জ যে গ্রামীণ হসপিটাল সেখানে নিয়ে আসি। তারপরে ডাক্তারবাবুকে আসেন, যে চিকিৎসা করেন। এখনও উনি সুস্থ হতে পারেননি খুবভাবে, স্যালাইন চলছে এবং এইভাবে এখনও পরীক্ষা দিচ্ছে।
স্যালাইন চলছে, স্যালাইন অক্সিজেন দুটোই চলেছে।
অক্সিজেন চলেনি, স্যালাইনটা চলছে এবং প্রচণ্ডভাবে বমি করার ফলে বমির ইঞ্জেকশান দেওয়া হয়েছে, চলছে, এখনও বমি চলছে।
আচ্ছা, এখনো ভমিটিং চলছে, মানে এখনো সেইভাবে সুস্থ নয়।
সেইভাবে সুস্থ এখনও হতে পারেনি, সে পরীক্ষা দিচ্ছে এখনও।
আচ্ছা, সে পরীক্ষা দিচ্ছে এখন। আচ্ছা আচ্ছা, এই যে অসুস্থতার মধ্যেও এই যে মেয়েটি পরীক্ষা দিচ্ছে, কি বলবেন তাকে?
এ তো কষ্ট কষ্ট সহ্য করে পরীক্ষা দিচ্ছে, এতে শিক্ষার্থীর মানে এত কষ্টের মধ্যে পরীক্ষা দিচ্ছে, এটাই মানে তার কাছে অনেকটা ব্যাপার যে ভালো সফল হোক, যাতে পাস করতে পারে, হ্যাঁ, সুস্থ হতে পারে, বা আগামী দিন যে জীবনবিজ্ঞান পরীক্ষা আছে এটা যাতে ভালো পরীক্ষা দিতে পারে।
সে পরীক্ষায় সফল হোক এটাই চাইবে। আচ্ছা, এই যে অসুস্থতা অবস্থায় যে স্কুল থেকে হসপিটাল পর্যন্ত আসার জন্য সহযোগিতা পেয়েছেন প্রশাসনের বা হেলথ হেলথের?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা পেয়েছি।
আচ্ছা, এই যে এখন পরীক্ষা দিচ্ছে, এখানটায় আপনি উপস্থিত আছেন, তার সাথে কি পুলিশ প্রশাসনের লোক আছে?
হ্যাঁ, আছে আছে আছে।
আছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম অমিত কুমার রায়, আমি দেবীপুর মহন্ত গণপতি দাস হাই স্কুলের একজন শিক্ষক।
আপনি?
স্যালাইনরত অবস্থাতেই মাধ্যমিক পরীক্ষায় বসে পড়ল এক পরীক্ষার্থী। মঙ্গলবার এমনই এক ব্যতিক্রমী ও মানবিক ছবি ধরা পড়ল মুর্শিদাবাদের জিয়াগঞ্জ গ্রামীণ হাসপাতালে।
জিয়াগঞ্জ থানার অন্তর্গত গোবিন্দটোলা ভোলানাথ পাণ্ডে উচ্চ বিদ্যালয়ের ছাত্রী সৃষ্টি চৌধুরীর মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র ছিল দেবীপুর মহন্ত গণপতি দাস উচ্চ বিদ্যালয়ে। মঙ্গলবার পরীক্ষা শুরু হতেই পরীক্ষার্থীর মহিলাদের শারীরিক অসুস্থতার সাথে পেটে ব্যথা ও অনবরত বমি করতে থাকায় সমস্যায় অসুস্থ হয়ে পড়লে প্রাথমিকভাবে পরীক্ষা কেন্দ্রে অবস্থিত স্বাস্থ্যকর্মীদের জানানো হয়। সেখানেই প্রাথমিক চিকিৎসার পর পরীক্ষার্থীর শারীরিক অসুস্থতার অবনতি হওয়ায় তৎক্ষণাৎ প্রশাসন ও স্বাস্থ্যকর্মীদের তৎপরতায় খবর দেওয়া হয় জিয়াগঞ্জ গ্রামীণ হাসপাতালে। সেইখান থেকেই অ্যাম্বুলেন্স পাঠিয়ে পরীক্ষা কেন্দ্র থেকে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে তাকে নিয়ে আসা হয় জিয়াগঞ্জ গ্রামীণ হাসপাতালের জরুরি বিভাগে। পরীক্ষা যাতে বন্ধ না হয় সেই উদ্দেশ্যেই জেলা প্রশাসনের উদ্যোগে হাসপাতালেই পরীক্ষার ব্যবস্থা করা হয়। সাথে অতি তৎপরতার সাথে শুরু করা হয় চিকিৎসা ব্যবস্থাও। হাসপাতালের বেডেই চিকিৎসক, প্রশাসনিক এবং স্কুল শিক্ষকের নজরদারিতেই মাধ্যমিক পরীক্ষা দেয় ওই ছাত্রী। শারীরিকভাবে সুস্থ না হয়ে উঠলেও মনের উদ্যম জোর ও মানসিক শক্তির দ্বারাই মাধ্যমিক পরীক্ষা দেয় সৃষ্টি চৌধুরী। প্রশাসনের এই উদ্যোগে খুশি পরীক্ষার্থী ও তার পরিবার।
মেয়ের শরীর খারাপ, পরীক্ষা দিতে এসছে, মানে বমি হচ্ছে, তারপরে আবার বমি হচ্ছে, মানে বসনো বমি করতে তা হয়নি, আবার গেল স্যার নিয়ে গেল, দিয়ে ওখানে কী হয়েছে না সেটা তো আমি জানি না।
হুম।
দিয়ে আবার মানে গাড়ি ডাকলো, গাড়ি ডেকে আমাকে বললো কি মানে মেয়ের মা গার্জেন কে আছে, তা আমি বললাম আমি হ্যাঁ, ওইখান থেকে মানে গাড়ি করে এসছে,
এই পরীক্ষার ওখান থেকে অ্যাম্বুলেন্সে করে এসছে, তাই তো? আচ্ছা, পুলিশ ছিল?
পুলিশ সঙ্গে ছিল না তখন। দিয়ে আবার পর থেকে আসলো, হসপিটালে ভর্তি হয়ে গেল তখন। তারপরে এখানে সিনা টিনা সব দিল, তারপরে স্যার ইয়ে ইঞ্জেকশন।
এখন স্যালাইন চলছে?
হ্যাঁ, এখন মানে স্যার স্কুল থেকে সুস্থ না, ওই রকমই আছে, তাও হ্যাঁ পরীক্ষা দিচ্ছে।
যে মেয়ে কি এখন সুস্থ? পরীক্ষা দিচ্ছে? কি নাম মেয়ের?
সৃষ্টি চৌধুরী,
বাড়ি কোথায়?
কুঠরামপুর।
কোথায় পড়েছিল সিট পরীক্ষার?
পরীক্ষা সিটটা দেবীপুরে।
দেবীপুরে। কি নাম আপনার?
আমার চন্দনা চৌধুরী।
আচ্ছা, এই যে মেয়ে এই অসুস্থতা নিয়েও পরীক্ষা দিচ্ছে, কি বলবেন মেয়েকে?
এখন কি করা যায়, বছর মানে দিতেই হবে, উপায় নাই।
মানে এক- গোটা বছরের যে পড়াশোনা সেটা নষ্ট হয়ে যাবে,
হ্যাঁ, এই যে সেটা নষ্ট হতেও হবে এখন, তো কী করা যাবে, উপায় নাই।
এই অসুস্থতাতেও পরীক্ষা দিচ্ছে মেয়ে।
এখন মানে সমস্যা ওই রকম হয়ে গেছে, আর বোঝা যাচ্ছে না।
কি চাইবেন মেয়ে যেন পরীক্ষায় পাস করে?
হ্যাঁ, এটাই তো আমি আপনাদের সঙ্গে চাইছি, ভগবানকে মানে ইয়ে করেন কি মানে আমার মেয়েটা পাস হয়ে যায়। আর কিছু ওখানে হসপিটালে ভর্তি আছে।
এখন কোথায় আছে মেয়ে? জিয়াগঞ্জ হসপিটালে।
হ্যাঁ, বেলাডাঙ্গা।
জিয়াগঞ্জ থেকে প্রশান্ত সাহার রিপোর্ট, বাংলা নিউজ।
হ্যাঁ, একটা পরীক্ষার্থিনী অসুস্থ হয়ে পড়েছিল। আমাদের মেডিকেল টিম এবং ডাক্তার দেখে ওনাকে অ্যাম্বুলেন্সে করে এসে হসপিটালে ভর্তি করেছিলাম এবং সেই হসপিটাল থেকেই সে পরীক্ষা দিয়েছে। হ্যাঁ, এবং পরবর্তীকালে ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম, উনি বললেন হসপিটালে ভর্তি থাকবে, আগামী দিনে তার পরীক্ষার ব্যবস্থা হয়তো এখান থেকেই করতে হতে পারে।
যে পলিসিগুলো আছে সেটার উপরেই সেইভাবে হবে পরীক্ষা।
হ্যাঁ, যে আমাদের প্রোটোকল আছে, নিয়ম আছে, সেই নিয়ম মেনেই আমরা কোশ্চান এসকর্ট করে আমরা নিয়ে এসেছি। খাতা, কোশ্চান, আমাদের ইনভিজিলেটার, একজন টিচার এবং পুলিশ প্রশাসন নিয়ে এসে এখানে হসপিটালে পরীক্ষা দিয়েছে এবং পরবর্তীকালে আমরা তার উত্তরপত্র জমা দেওয়ার পরে সেটাও আমরা এখান থেকেই আমরা এসকর্ট করে আমরা নিয়ে গেছি।
ঠিক আছে, সামনের দিনেও আপনাদের তত্ত্বাবধানে এই পরীক্ষাটা চলবে।
সামনের দিনে যদি ডাক্তারবাবুরা বলেন এখানে থেকে মানে হবে, সেটা পরে আমরা জানতে পারবো, তখন উনি পরীক্ষা এখানে দিতে চাইলে সে ব্যবস্থা আমরা যে নিয়ম আছে, প্রোটোকল আছে, সে অনুসারেই করব।
স্যার, আপনার পরিচয়টা কি?
হ্যাঁ, আমার নাম Manimoy Goswami, Debipur M G D high school এর এই মাধ্যমিক পরীক্ষার সেন্টার সেক্রেটারি।
ঠিক আছে।